আপনার ইগো দুর্বলতা বা ভাঙা মন দেখতে ভয় পায়, কারণ এটি সবসময় শক্তিশালী আর অজেয় দেখতে চায়। ইগো সর্বদাই ব্যস্ত থাকে চেহারা বা ইমেজ নিয়ে। আমাকে কেমন দেখায়, লোকজন আমার সম্পর্কে কি ভাবে এবং আমি কি সবকিছু নিয়ন্ত্রণে রাখি। অন্যদিকে অমায়িক বা ভিতরের খোলামেলা প্রকাশ মানে হলো সত্য বলা, খোলামেলা থাকা এবং আবেগগতভাবে নিজেকে প্রকাশ করা। এতে স্বীকার করতে হয় যে আমরা সব জানি না, আমরা কষ্টে আছি, অনিশ্চিত অথবা ভীত। ইগোর কাছে এরকম খোলামেলা হওয়া মানে দুর্বলতা। ইগো বলে, আমি যদি আমার কষ্ট দেখাই তারা আমাকে ছোট ভাববে। আমি যদি স্বীকার করি যে আমি লড়ছি, তবে তারা শ্রদ্ধা হারাবে। আমি যদি তাদেরকে আমার ভিতরে ঢুকতে দিই, তবে আমি নিয়ন্ত্রণ হারাব। আপনার ইগো চায় স্বীকৃতি। নিজেকে যোগ্য মনে করতে সবসময় বাহ্যিক প্রশংসা দরকার হয়। ইগোর গভীরে আছে এক ভঙ্গুর আত্মপরিচয়। এটি নিজের মূল্য নির্ধারণ করে বাইরের সম্মান বা স্বীকৃতির উপর। লাইক, প্রশংসা, পদবি, মনোযোগ অথবা সাফল্য। সে যত বেশি স্বীকৃতি পায় তত বেশি বাস্তব বা মূল্যবান মনে হয়। কিন্তু এতে তৈরি হয় এক ধরনের নির্ভরতা। ইগো নিজে নিজে নিরাপদ অনুভব করতে পারে না। এটি সবসময় জিজ্ঞেস করে, তারা কি আমাকে পছন্দ করে? আমি কি তাদের চোখে যথেষ্ট ভালো? আমি কি যথেষ্ট প্রভাব ফেলতে পারছি?